ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাই আমার নাম মোহাম্মদ সুজন আলী, আমি সুপ্রিম সীড কোম্পানিতে আছি সিনিয়র সেলস অফিসার হিসেবে, নবীনগর হাইমচর জোনে। আচ্ছা, আপনার হাতে আমরা একটা ভুট্টা দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ, এই ভুট্টাটার নাম কি এবং জাতের নাম কি? আর তার আগে একটু আপনার পরিচয়টা বলেন।
আমার বাড়ি ইমামপুর,
হুম,
থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম নূর মোহাম্মদ মোল্লা।
জি,
আমি এবারকার বছর প্রথমে এটা আনছি আর কি, বিশটা সাতশো উনত্রিশ, ওই সাতশো উনষাট।
হ্যাঁ, সাতশো উনষাট। কোন কোম্পানির এটা?
এটা ইয়া company, Supreme company.
সুপ্রিম seed company. জি,
এটা আনছি। আমার এটা ওই যেই দোকানদার বিক্রি করতে হয় দিছে আমারে, এটা নিয়ে লাগায় দেখেন এবারকার ভালো।
হুম, আচ্ছা, এটা নিয়ে আপনি কেমন কি আশাবাদী?
আশা করি এটা জিনিসের যেই নমুনা দেয়, নমুনা হিসেবে ভালো আছিল।
হুম
মানে বর্তমানে আকাশের অবস্থা খারাপ হইয়া এই জন্য ভুট্টাটা একটু কম হয়েছে, নাহলে ভুট্টার ফলন আগে দিতে ভালো।
হুম, বন্যার কারণে ভুট্টার আগা ভেঙে ফেলছেন আর কি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা যাক, তা আগামীতে কি এটা করবেন?
ইনশাল্লাহ যদি আল্লাহ হয় বাঁচায় চেষ্টা করবো এটা করার।
এবং সাথে আরও অনেককে বলবেন যাতে প্রোডাক্টটা সম্পর্কে ভালো কি খারাপ বা অন্য কোম্পানির সাথে এটার তুলনা কি, কি বুঝছেন?
না, ওইটা হিসাবে আমি যে নমুনায় দেখলাম ধরে পড়বো ভালো।
আচ্ছা যাক, তাই তো ঠিক আছে ভাই, আগামী সিজন আপনি করবেন এবং আরও অনেকে করার জন্য উৎসাহিত করবেন।
আমি উৎসাহিত করবো আর কি লোক।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।